আমরা যে মুসলমান মারামারি করছি দুনিয়ার জন্য, একে অপরকে গালিগালাজ, একজন বলছে ওর লাশ দেখতে যাব না, এ বলছে ও মরে গেল জানাজার নামাজ পর্যন্ত পড়বো না। আমাদের নিজেদের মধ্যে আছে না? তাহলে অন্যজনকে নিয়ে বিচার করে লাভ আছে? যে কিন্তু এই উম্মতের জন্য আমার রসুল, আমার আপনার নবী পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে যুদ্ধের আগে রাতে রজনীতে দুটো হাত তুলে দিয়ে how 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 করে আল্লাহর কাছে কাঁদছে। চিন্তা করেন, আর আমরা সেই নবীর উম্মত হয়ে দুনিয়ার জন্য, আল্লাহর জন্য যদি হয় ঠিক আছে, মসজিদের জন্য, ইসলামের আহকামে শরিয়ত আছে না নাই, তার জন্য একটা কিছু হচ্ছে ঠিক আছে, দুনিয়ার জন্য বড় লোক হব, জায়গায় বসবো, বড় গাড়ি হবে, অট্টালিকা হবে, এই জন্য আমাদের মধ্যে হিংসা, এই জন্য আমাদের মধ্যে সবকিছু ঝামেলা। এর মধ্যে শরীয়ত, ইসলাম, কোরআন, হাদিস, মসজিদ, মক্তব এসব নয়। আমাকে বড় হতে হবে, পয়সাওয়ালা হতে হবে, ওর থেকে বড় হতে হবে। তাহলে এটা কি দুনিয়ার জন্য লড়াই নয়? জমি জায়গার জন্য, বাস্তু ভিটের জন্য, বিভিন্ন দুনিয়ার কারণে একে অপরকে মুসলমান গালিগালাজ করে, একে অপরের সঙ্গে হিংসা, একে অপরের সঙ্গে সালাম কালাম বন্ধ। কিসের জন্য? দুনিয়ার জন্য। ভালো করে বুঝুন। আমি জানতাম খাজা হুজুরের জন্য যে একজন খাজা হুজুরকে গালি দিয়েছে, আপনি তার সঙ্গে সালাম দেন না কেন? সে আমার পীর, আল্লাহর ওলিকে গাল দিয়েছে কেন? আল্লাহর ওলির কথা কোরআনে আছে না নাই? হাদিসে আছে না নাই? তাহলে যে কোনো কোরআন হাদিসের লাইনে আছে, সেই জন্য আপনি তার সঙ্গে কথা বলেননি, আলাদা কথা। কিন্তু এটা হচ্ছে পুরো দুনিয়া, ভিটে মাটি, দোকান, বিজনেস, ব্যবসা, বুঝলেন, চেয়ার, নেতাগিরি, এই সবের জন্য একজন মুসলমান একজন মুসলমানকে দেখতে পারে। ভালো করে কথাটা বুঝবেন, আমি কিন্তু হাদিস থেকে কথা বলছি বাপ, আমি কি নিজের বানানো কথা বলছি? আপনি বলবেন ওয়াজের মজলিস দিয়েছি আর আপনি দুনিয়া কোরআন হাদিস শুনবেন না, এটা হয়? তাহলে আমাদের মধ্যে লড়াই হবে, আমাদের মধ্যে কারোর সঙ্গে যদি দুশ্মনিও রাখি, একমাত্র মসজিদের জন্য, কিসের জন্য? কোরআনের জন্য, শান্তির জন্য আমি করতে পারি। যে আমার এলাকায় অশান্তি হচ্ছে, আমি শান্তির জন্য লড়াই করছি, প্রতিবাদ করছি, অশান্তি চলবে না, শান্তি চাই। কেন? আমার ইসলাম মানে হলো শান্তি। জোরে বলুন।
এবং এর মুসলমান ইমানদারেরা, আমার নবী যখন এইভাবে কাঁদছেন, আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, এ মুমিন মুসলমান ভাইরা, আমার আবু বকর হুজুর আমার নবীর জান্নাতের বন্ধু, জোরে বলুন। আমার আবু বকর হুজুর ফাআখাযা আবা বকরিন, ফাআখাযা আবু বকর, হযরত আবু বকর হুজুর আল্লাহ নবীর হাতটা ধরে ফেললেন, জোরে বলুন। আল্লাহ নবীর হাত ধরলেন, হুজুর আপনার জন্য যথেষ্ট, আপনার জন্য আল্লাহ কবুল করবে, আল্লাহ কবুল করবে। 313 আল্লাহ জিতাবে, জোরে বলুন। তাহলে এখানে কি নবী পাক সন্ত্রাসী করতে গেছে? হ্যাঁ, সন্ত্রাস করতে গেছে, মারামারি করতে গেছে? যদি সন্ত্রাসী করার জন্য তাদেরকে জয় করব, তাদেরকে মেরে সাইজ করে দেবো, এই নিয়ত থাকতো, তাহলে 313 জন নিয়ে যেত না। আল্লাহ বলছে তুমি যাও, আমি হুকুম দিচ্ছি 313 জন নিয়ে যাও, বাদ বাকি যেটা করা কে করবে? আল্লাহ। তোমার কাজ হচ্ছে যাওয়া। মুসলমান ইমানদারেরা, এই বদরের ময়দানের যে ব্যাপারটা আমি বলি, কেউ যদি বলে এটা তলোয়ার নিয়ে নবী কাউকে মারতে এসেছে, এক নম্বর সে হচ্ছে মূর্খ। যতই পড়াশোনা করো, মারতে যদি নবী চাইতো 313 জন নিয়ে 1000-এর বিরুদ্ধে যেত না। দরকার নেই, আরেকটু সংখ্যা বাড়ুক তারপরে যাব। কি তাহলে কোনোদিন রিস্ক নেবে? আমার যদি ইচ্ছা যায় আমি এখানে কয়েকজনকে মারবো, তাহলে আমি একা একা কি রিস্ক নেবো? আমি আস্তে আস্তে আমার কিছু দল এখানে তৈরি করবো। এদের বিরুদ্ধে একটা দল আমাকে আগে তৈরি করতে হবে, সংখ্যাই যেন ওদের কাছাকাছি হয়, অস্ত্র শস্ত্র যেন ওদের মতন আমার হয়, সবকিছু কমপ্লিট যদি সেম টু সেম হবে তখন আমি ঝাঁপাবো। কেন আমার উদ্দেশ্যকে মারা? আল্লাহর নবীর উদ্দেশ্য মানুষ মারা নয়, আল্লাহর নবীর উদ্দেশ্য জি কোরআনটাকে তাদের কাছে প্রচার করা। কিন্তু তারা আমার নবীকে মারছে, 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 কি কত সহ্য করবে? আল্লাহ বলছে মুহাম্মদ, আল্লাহ নবী কাউকে মারতে চাননি, আল্লাহ রসুলকে আল্লাহ বলছে না, আর এরকম করলে হবে না, এবার ওদের কাছে, ওদের সামনে তোমাকে দাঁড়াতে হবে। জোরে বলুন। অনেক তোমার উপর অত্যাচার করেছে, মক্কার জমিন থেকে তোমাকে মারধর করে করে এসেছে, মক্কায় তোমাকে পাগল বলেছে, সবকিছু করেছে, এখানেও এরকম করছে।
আল্লাহ রাব্বুল ইজ্জত, আমার তো সংখ্যা কম, এই তলোয়ারগুলো তো সব পুরাতন, ঢালগুলো তো সব পুরাতন, ঘোড়াগুলোর কোনো ক্ষমতা নাই, কি নিয়ে কি করব? যে তুমি শুধু জমিনে ময়দানে বাদারে যে হাজির হয়ে যাবে, বাদ বাকি যা করার তো আমি আল্লাহ করিয়ে দেবো। জোরে বলে। তাহলে বলে ব্যাস ময়দানে গেছে, আল্লাহ ফারিস্তা পাঠিয়ে দিয়েছে, ফারিস্তা পাঠিয়ে ফারিস্তারা পর্যন্ত লড়াই করছে। জোরে বলুন। 313 জন জয়ী হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সাইয়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবুর। বুখারী শরীফের মধ্যে এই আয়াতুল কারিমার এই শব্দগুলো এসেছে, সাইয়ুজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবুর। এ মুমিন মুসলমান ভাইজানেরা, এই ইমানদার মুমিন মুসলমানেরা, সাইয়ুজামুল জামউ, আল্লাহ বলেন, এ আমার হাবিব, তোমার কোনো চিন্তা নাই, ওই জামাত, এই জামউ মানে ওই যে জামাতটা, এই দলটা গমগীন হয়ে পড়বে, চিন্তার মধ্যে পতিত হয়ে পড়বে, ওয়া ইউওয়াল্লুনা দুবুর, এবং তারা পেছন হেঁটে পালাবে। জোরে বলুন, তারা পিছু হাঁটবে। আমি আল্লাহ রব্বুল ইজ্জাত তোমাকে জয় করিয়ে দিব। ফারিস্তারা এসে লড়াই করে, একজন ঘাড়ে মারে, একজন কোমরে মারে। সাহাবারা অবাক হয়ে যায়, আমরা তো সামনাসামনি যা করছি করছি, এই পাশের দুটো লট করে পড়ে যাচ্ছে, পাশের দুটো কেন লট করে পড়ে যাচ্ছে, ব্যাপারটা কি? আল্লাহ পাক এক একজন সাহাবীর সঙ্গে দুটো করে ফেরেশতা পাঠিয়ে দিয়েছিলেন। জোরে বলুন। বুঝলে? তাহলে ভাই এখানে বোঝা যাচ্ছে মুসলমান ইসলাম এ পুরো জিনিসটা হচ্ছে আল্লাহ পাকের মনোনীত। জোরে বলুন। দাওয়াও দরকার, দোয়াও দরকার, দরকার আছে না নাই? আর এখানে আর একটা প্রমাণ কি হলো, ইমানের একটা ব্যাপার আছে। ইমানি ক্ষমতা থাকলে তাকবীর আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাবে না পৌঁছাবে না? ইমানি ক্ষমতা থাকলে প্যালেস্টাইনের মুসলমানদের হাতে মসজিদ আসবে। ইমানি ক্ষমতা থাকলে ওয়াকাফ বিল যে পাশ করার চক্রান্ত চালাচ্ছে, এটা যেভাবে হোক একটা কিছু হবে। কিন্তু আমরা মুসলমান, আমরা যারা ইমানি ক্ষমতাওয়ালা দোয়া চাইছি, আমরা পুরোপুরি ইমানি ক্ষমতাওয়ালা নয়, ওই জন্য দোয়াটা যাচ্ছে না। বিপদে পড়লে আল্লাহ আল্লাহ, করোনা ভাইরাস, মসজিদ একদম ভর্তি, করোনা শেষ, মসজিদ ফাঁকা।
যখন সারা পৃথিবী থেকে বলা হচ্ছে যে তোমরা পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়বে না, ফিজিক্যাল ডিসটেন্স বলা হয়েছে না হয়নি? তখন আমরা কিন্তু ভর্তি করে ফেলছি মসজিদ। কেন মরে যাব, করোনা ভাইরাস হলেই মরে যাব, চল মসজিদে চল, যা করেছি করেছি। আল্লাহ পাক দেখলো না মসজিদ ভরেছে, আস্তে আস্তে কি করলো, হ্যাঁ এই মহামারী রোগটাকে তুলে নিল, আবার শুরু করেছে। বুঝেন? অতএব ঈমান ঠিক রেখে যদি আমরা আল্লাহর কাছে দোয়া চাই, সেই দোয়াকে আমার আল্লাহ কবুল করবে। জোরে বলুন, কোনোদিন ফিরাবে না। মুমিনদেরকে আমার আল্লাহ ভালোবাসে, বাসে না বাসে? জোরে বলেন না, বাসে না বাসে না? জি, বুঝলেন? আর নিজেদের মধ্যে দুনিয়া নিয়ে হিংসা করে লাভ নাই। কি আছে? আর একটা শিক্ষা কি? জি, কোয়ালিটি আর কোয়ান্টিটি। জোরে বলেন, কোয়ালিটি আর বদরের ময়দানে এখানে কোয়ান্টিটি কোনো কাজে আসেনি, কোয়ালিটি কাজে এসেছে। জোরে বলুন, সংখ্যা কোনো কাজে এসেছে? হ্যাঁ, আমরা এই কজন মানুষ বসে আছি, সংখ্যায় অনেক কম না কম না? লক্ষ লক্ষ মানুষ আছে যে কোয়ান্টিটি কম হতে পারে, কিন্তু যে কটা বসে আছি, যদি আমরা নিয়ত করি যে কোরআন এবং হাদিস শরীয়ত শুনবো, কোয়ালিটিওয়ালা মানুষ, জি, এর ওসিলাতে আল্লাহ পাক বক্তা শ্রোতা উভয়ের নিয়ত যদি ঠিক থাকে, আল্লাহ পাক সব আমাদের আলোচনাগুলোকে শ্রবণগুলোকে আল্লাহ কবুল করবে। তার ওসিলাতে আল্লাহ পাক আমাদের কষ্ট দুঃখ ব্যথা বেদনা মুসিবাত, অনেকে ঋণগ্রস্ত অবস্থায় পড়ে আছে, কঠিন বিমার আছে, সে পর্দার আড়ালে হোক, আমার ভাইয়েরা যারা বসে আছেন এখানে সকলের কথা বলছি, আল্লাহ পাক সব কিছু ঠিক করে দেবেন। জোরে বলুন। ইন্নামাল আমালু বিন্নিয়াত। অতএব এখানে কোয়ান্টিটি নয়, সংখ্যায় কত লোক দেখবেন না। ইসলাম কোনোদিন সংখ্যার বিচার করে না, ইসলাম সব সময় কোয়ালিটি। একটা লোক দুটো লোক থাকুক, এই দুটো লোক যেন সলিড থাকে। জোরে বলুন। 10টা লোক থাকুক, 100টা লোক, 50টা লোক থাকুক, সলিড। আম্মার সিদ্দিকীর ওয়াজ এই কজন শুনছে? জি, নিশ্চয়ই তাদের মধ্যে ভালোবাসা আছে না নাই? কোরআনের প্রতি, হাদিসের প্রতি ভালোবাসা আছে। এই শাবান মাস, সেই চিন্তা নিয়ে আমাদের চলার দরকার আছে না নাই? আর হিংসা করা যাবে? আমি বলছিলাম হাদিস বলবো, হিংসা এগুলো জিনিসগুলো অন্তর থেকে তাড়াতে হবে আমাদের, কঠিন জিনিস। আল্লাহ নবী আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু ইলাস সামাইদ দুনিয়া।
এ মুমিন মুসলমান ভাইজানেরা, এইরকম রিওয়ায়াতে অনেক বর্ণনা হাদিস আছে, তার মধ্যে একটা হাদিস আমি বলি। আমার রাসূলুল্লাহ বলেন, আমার আপনার নবী পাক বলেন, এই শাবান মাস তিরমিজি শরীফটা খুলে দেখবেন, একটা অধ্যায় সাহেবে তিরমিজি তৈরি করে দিয়েছে, লাইলাতুম মিন নিসফি শাবান বলে। এ মুমিন মুসলমান ভাইজানেরা, হাদিসটা একটু দেখবেন। আল্লাহ নবী বলেন, এই শাবান মাসের অর্ধেক তারিখে আল্লাহ পাক প্রথম আসমানে উপস্থিত হয়ে যান। এ মুমিন মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ পাক হাজির হয়ে যান। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, হাজির হয়ে গিয়ে বলেন, কার কি অসুবিধা তোমরা বলো, কার কি দুঃখ আমাকে বলো, কে ঋণগ্রস্ত অবস্থায় পড়েছে, কে দুঃখের মধ্যে পড়ে আছো, কে কষ্টের মধ্যে পড়ে আছো, কার কি অসুবিধা আছে, কেউ গুনাহ করেছো, বড় ছোট গুনাহ, কবিরা সগীরা, কবিরা সগীরা, জাহিরি বাতিনি, গুপ্ত সুপ্ত গুনাহ করেছো, আমার কাছে এই রাতে তোমরা চাও, এইভাবে চাও, এই রাতে তোমরা চাও, আমি আল্লাহ সব কিছু তোমাদের ক্ষমা করব, সব কিছু তোমাদের ভালো করে দেব। তোমাদের যদি অসুস্থতা হয়, কোনো কষ্ট হয়, কিন্তু আল্লাহ রসুল বলেন, আল্লাহ নবী বলেন, দুজনের দোয়া আল্লাহ কবুল করবে না, একটা হলো মুশরিক আর একটা হলো মুসাহিন। একটা মুশরিক আর একটা মুসাহিন। এ মুমিন মুসলমান ভাইয়েরা, মুশরিকের দোয়াকে আল্লাহ কবুল করবে না। যে শিরিক করে, আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে ডাইরেক্ট চায়, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে, কোন শিরিক কাজ করে, তার দোয়াটা এই রাতে আল্লাহ পাক কবুল করবে না। আর একজনের দোয়া হলো কবুল করবে না। হয়ে যাক, এই 313 জন যদি পরাজিত হয়ে যায়, এই 313 জন যদি হেরে যায়, আপনার ইবাদত করনে ওয়ালা আর দুনিয়াতে কেউ থাকবে না। আপনাকে এক বলে মাননে ওয়ালা, আপনাকে সাজদা দেনে ওয়ালা কেউ থাকবে না। এই আল্লাহ পাক আপনি ওয়াদা করেছেন এই 313 জনকে জয়ী করাবেন। আপনি তো ওয়াদা করেন না জিতালে এই 313 জন দিয়ে তাহলে আপনার ইবাদত করনে ওয়ালা যদি আপনি এটা চান, ইনশিতা যদি চান, লাম তুবাদ, আপনার ইবাদত কেউ করবে, এটা যদি চান।